আর এই আছে এই লিডার রুবেল মুন্সি, এই যে একটা আছে ডাকাত দলের সদস্য।
এবার মধ্যরাতে সাভারের আশুলিয়ায় ডাকাতি করতে গিয়ে হাতে নাতে ধরা খেল জনপ্রিয় টিকটকার ইমরান তালুকদার ভিপি। ইচ্ছামতো তাকে দেওয়া হলো গণদোলাই। টাকার জন্য শেষ পর্যন্ত এই কাজ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও নিয়ে তোলপাড়। জনপ্রিয়তার কোনো কমতি নেই কাপল ব্লগার ইমরান তালুকদার ভিপির। টিকটকে জনপ্রিয়তার পাশাপাশি ফেসবুক পেজে প্রায় ১৩ লক্ষাধিক ফলোয়ার। এরপরও শেষ পর্যন্ত ডাকাতি। মূলত গতকাল রাত থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যে ভিডিওতে দেখা যাচ্ছে ইমরান তালুকদার ভিপিকে ইচ্ছামতো পেটাচ্ছে একদল লোক। শুধু ইমরান তালুকদার ভিপি না, তার সাথে থাকা পুরো দলকে হাতে নাতে ধরেছে সেখানকার স্থানীয়রা। আসলে মূলত সেখানে কি ঘটেছিল? সত্যি কি ডাকাতি করতে গিয়ে ধরা খেয়েছে ইমরান ভিপি? মধ্যরাত থেকেই সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে ইমরান ভিপির একটি ভিডিও, যে ভিডিওতে দেখা যাচ্ছে রুমের মধ্যে আটকে রেখে ইমরান ভিপিদের উদ্দেশ্যে সেখানকার স্থানীয়রা বলছে, এরা ডাকাত, এরা দেশকে শেষ করে দিচ্ছে। তবে সে সময় ইমরান ভিপিকে মারলেও তিনি কোনো প্রতিবাদ করেননি। আর ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়লে এ নিয়ে হচ্ছে অনেক বেশি সমালোচনা। এ নিয়ে ইমরান ভিপির বিভিন্ন অনুসারীরা নানা ধরনের কথা বলছেন, অনেকে বিশ্বাস করছেন না। আবার কেউ বা বলছেন বউ ব্যবসায়ী ইমরান ভিপি কট খাইছে, তাই তো বলি এত টাকা কই পায়, গাড়ি বাড়ি করে। আমরা বিদেশে গিয়েও তো এত টাকা ইনকাম করতে পারি না, ওদের ভালো করে মশলা দেন। আবার কেউ বা বলছেন এটা সাজানো নাটক, না হলে কেউ তাকে ফাঁসাইছে। অভাবে স্বভাব নষ্ট হয়, কিন্তু ওদের তো অভাব নেই। মোটামুটি কোটি টাকার মালিক ইমরান ভিপি এবং তার স্ত্রী সুমাইয়া। এমনই হাজারো মন্তব্য ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। তবে ইমরান ভিপির ঘনিষ্ঠরা বলছেন এটা এখনকার ভিডিও না, গত জুলাই গণঅভ্যুত্থানের সময় ছাত্রদের পক্ষে আন্দোলন করায় আওয়ামী লীগের লোকজন ইমরান ভিপিকে ধরে নিয়ে গিয়েছিল। তখন মিথ্যা ডাকাত বলে ইমরান ভিপিদের ওপর অমানবিক নির্যাতন করে। তখনকার ভিডিও এটি।